আসসালামু আলাইকুম বন্ধুরা, Latest News এই মুহূর্তের এপিসোডে আপনাদের সামনে নিয়ে এসেছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৈধ প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি জননেত্রী শেখ হাসিনার সাথে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ কথোপকথন। আন্দোলনকারী কোমলমতি শিক্ষার্থীরা না বুঝে ভুল করে আন্দোলনে যুক্ত হওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নিকট সেই ভুলের ক্ষমা চেয়ে তাকে দেশে ফিরিয়ে আনার জন্য পুনরায় রাজপথে নামার ঘোষণা দিলেন তারা। শুনুন তাদের বক্তব্য।
আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী, আশা করি ভালো আছেন।
ওয়ালাইকুম আসসালাম। বলো।
আমি নুসরাত জাহান, ঢাকা সিদ্ধেশ্বরী কলেজের ডিগ্রি প্রথম বর্ষের ছাত্রী। মাননীয় প্রধানমন্ত্রী, আমি জুলাই কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আমার কলেজের বন্ধুদের সাথে আন্দোলনে গিয়েছিলাম। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিব মাননীয় প্রধানমন্ত্রী, আমি জানি আমি ভুল করেছি, আর যে ভুল করেছি সেটা ক্ষমার যোগ্য না। আমি যখন আন্দোলনে গিয়েছিলাম তখন জানতাম না এটা ছিল সরকার উৎখাত করার একটা ষড়যন্ত্র। আমরা শুধু কোটা উৎখাতের জন্য আন্দোলনে নেমেছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী, আমার কাছে মনে হয়েছিল কোটা প্রথা বাতিল হোক, মেধায় মূল্যায়ন হোক সব চাকরি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, এটা বুঝতে পারলাম পাঁচই আগস্টের পর যে আপনি থাকতেই আমাদের দেশ শান্তিতে ছিল, আমরা নিরাপদ ছিলাম, শান্তিতে বসবাস করতে পারতাম। আপনি যাওয়ার পরেই আমাদের দেশে শুরু হয়ে গেল চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, একের পর এক ধর্ষণ হয়ে আসছে। এখন আমরা নিজেদের নিরাপদ মনে করছি না মাননীয় প্রধানমন্ত্রী। আজ ধর্ষণকারীদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে এমন ভাবে হুমকি নিতে হচ্ছে, এমন ভাবে হুমকি শুনছি যেন তারা আমাকেই ধর্ষণ করবে পরবর্তীতে। নিজেকে একদমই নিরাপদ মনে করছি না মাননীয় প্রধানমন্ত্রী। আপনি চলে যাওয়ার পরই দেশে শুরু হয়ে গেছে অশান্তি। একমাত্র ছোট বাচ্চাগুলো, তারাও ছাড় পায়নি, তাদেরও ধর্ষিত হতে হয়েছে। এমন দেশ তো আমরা চাইনি, এই জন্য তো আমরা আন্দোলন করিনি। আমরা একটা সুন্দর বাংলাদেশ চেয়েছিলাম, সেটা আমরা পাইনি, ব্যর্থ হয়েছি। জানি এসবের পিছনে আমাদেরই দোষ, আমরাই আন্দোলন করে দেশটাকে এই অবস্থায় নিয়ে এসেছি, এর জন্য আমি ক্ষমা চেয়েছি মাননীয় প্রধানমন্ত্রী। আমরা এখনো অনেক ঝুঁকিতে আছি, আমরা বুঝতে পেরেছি আমরা ভুল করেছি, আমাদের এখন কোনো নিরাপত্তা নেই। এমনকি পাঁচই আগস্টের পর আমার নিজের বাড়িতেও চুরি ডাকাতি হয়েছে, অনেক হুমকির মধ্যে আছি। আমি যদি পরিচয় প্রকাশ করে কথাগুলো বলি তাহলে আমার বাড়িতে আবার অ্যাটাক করা হবে, এজন্য আমার পরিচয় লুকাতে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী। আমরা আমাদের বাক স্বাধীনতা হারাই ফেলছি। দেশ নাকি সংস্কার চলছে, কোথায় কোটার জায়গায় কোটা রইলো, মাঝখান দিয়ে আমাদের দেশটা ধ্বংস হলো। এমন দেশ আমরা চাইনি মাননীয় প্রধানমন্ত্রী, এরকম বাংলাদেশ আমরা চাইনি। মনে হয় এই দশ মাসের চেয়ে পনেরো বছর, বিগত পনেরো বছর অনেক ভালো ছিলাম আমরা।
দেশ এগিয়ে গেছিল, আমাদের জন্য আজ দেশের এই অবস্থা। এই জন্য আমি ক্ষমা চাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী। আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী আপনি ফিরে আসেন। আপনি ছাড়া আমাদের কেউ নিরাপত্তা দিতে পারবে না, আমাদের কোনো নিরাপত্তা নেই, আমাদের নারী শিশুদের কোনো নিরাপত্তা নেই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার উসিলায় আল্লাহ আমাদের নিরাপত্তা দিয়েছিল, আমরা ভালো ছিলাম, আমরা এখন ভালো নেই। আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী আপনি ফিরে আসেন, আমাদেরকে উদ্ধার করেন এই অশান্তি থেকে। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আবারও ক্ষমা চাইছি আমার ভুলের জন্য, আপনি ফিরে আসেন। আমাদের একটা অনুরোধ, আমাদের সবার একটাই অনুরোধ, আপনার আমরা আবার আপনাকে দেখতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ফিরে আসুন, আমরা একদমই নিরাপদ নেই।
তুমি
মাননীয় প্রধানমন্ত্রী, আমি চাই, আমরা চাই আপনি আবার দেশে ফিরে আসুন, আমাদের নিরাপত্তার বড় প্রয়োজন, আমরা নিজেদেরকে নিরাপদ মনে করছি না মাননীয় প্রধানমন্ত্রী। আমি জানি না এর পরবর্তীতে আমাদের কি হতে পারে, আমাদের সাথে কি হতে পারে, একের পর এক ধর্ষণ।
সময় হ্যাঁ, সময় হলেই চলে আসবে, সময় হলেই চলে আসবো, ঠিক আছে, তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
মাননীয় প্রধানমন্ত্রী, আসসালামু আলাইকুম। আমার নাম সামিয়া আক্তার, আমি Tongi pilot school and girls কলেজে পড়ি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি স্বীকার করছি আমি আপনার বিরুদ্ধে আন্দোলন করেছি, রাস্তায় দিয়েছি। আমি আমি সত্যি খুব অনুতপ্ত এবং লজ্জিত। আমরা একটি ষড়যন্ত্রের শিকার হয়েছি। আমরা জানতাম না আন্দোলনের পিছে কি ছিল বা কাদের উদ্দেশ্য ছিল। আর অনুতপ্ত হয়ে বলছি আমি সত্যি ভুল করেছি। আমাদের যে আন্দোলন আমরা যেই আন্দোলনে গিয়েছিলাম, শুরুতেই আমাদের সমন্বয়কারীরা বিষয়টি অন্যভাবে বোঝায় আমাদের বলেছে এই আন্দোলন হবে মেধার ন্যায্য দাবির জন্য। আমরা কখনো ভাবিনি বা এই আন্দোলন আপনার পদত্যাগের নেবে। এটা আমাদের কাছে খুব বড় একটি ফাঁদ ছিল। আমরা তখন বুঝতে পারিনি। শুরুতে আমাদের বলা হয়েছিল কোটা সরকারের ন্যায্য দাবি নিয়ে হবে, কিন্তু এটি এরকম ভয়ঙ্কর রূপ নেবে এটা আমাদের কল্পনার বাইরে ছিল। যখন বিষয়টি বুঝতে চেষ্টা করেছি তখন ফিরে আসার সুযোগ পাইনি। পরিস্থিতি এমন হয়ে গেছিল আমরা বের হতে পারিনি। এখন সমন্বয়করা আমাদের খবরও নেয় না। আমরা খুব বিপদে পড়েছি, লজ্জা বোধ করি। আমি আমার করা ভুল স্বীকার করছি, আপনার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছি, আমার ভুল হয়েছে। আমরা আমি এখন ভালো নেই, আমাদের জীবনে কোনো নিরাপত্তা নেই। আপনি ছিলেন, আমরা সাহস পেতাম, শান্তি পেতাম। আজ আপনি নেই বলে আমরা অনিশ্চয়তায় আছি। ক্ষেত্রে আপনি আবার দেশে ফিরে আসুন, আপনাকে আমরা আবার রাস্তায় নামতে প্রস্তুত। আপনার কাছে আমরাই চাইবো আপনি যেন খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসেন। আমরা এখন ভালো নেই, আমাদের জীবনে কোনো নিরাপত্তা নেই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মান
তোমার নাম কি বলো?
রাগিব হাসান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বলো।
মাননীয় প্রধানমন্ত্রী, সর্বপ্রথম আমি কোটা বিরোধী আন্দোলনের সাথে সরাসরি অংশগ্রহণ করি। আমরা প্রায় পাঁচশো থেকে ছয়শো জন সাতক্ষীরা সরকারি কলেজে এই আন্দোলনে যোগ দিই। কিন্তু পরে যখন দেখলাম এটা দেশবিরোধী ষড়যন্ত্র, তখন আমি আন্দোলন থেকে সরে আসি এবং আমার বন্ধুদের অনুরোধ করি তারা যেন এই আন্দোলন আর কন্টিনিউ না করে।
আমার কিছু বন্ধু আমার অনুরোধ রেখেছিল, কিন্তু বেশিরভাগ বন্ধু আমার কথা বিশ্বাস করেনি। মাননীয় প্রধানমন্ত্রী, আমি আমি বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সরে আসার অপরাধে আমার ঘর বাড়ি ভেঙে দেয় জামাত শিবির সন্ত্রাসী বাহিনী। অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় আমি অংশগ্রহণ করতে পারিনি।
ইস।
আমি আমার ভুলের জন্য ক্ষমা চাই আপনার কাছে। আপনি আমাকে ক্ষমা করে দিবেন প্লিজ।
আমি জানি না যে what happen to me, এতটা ভয়ঙ্কর ছিল আমার মতন, মানে আর বাকিদের কথা আর কি বলবো। আর যারা আন্দোলনে নামছে পিএম এক পয়েন্টে একদমই এভিডেন্ট যে হচ্ছে হু they were বা হু দে আর, মানে what they are doing. আমি হচ্ছে পুরাই আমি মেন্টালি হচ্ছে প্রায় এক দেড় সপ্তাহ মতো একদমই হচ্ছে ব্রোকেন ছিলাম ফিফথ অগস্টের পর। বিশেষ করে ফিফথ অগস্টে বত্রিশ নম্বর পনেরো দেখে আমার হোল ফ্যামিলি, মানে আমি জাস্ট ট্রমাটাইজড। আমি পুরো রাত্রে বুকে হাত দিয়ে আসলে কান্না করছি যে what I have done, মানে ওদের ভয়ঙ্কর ম্যানিপুলেটিভ গেম, সোশ্যাল মিডিয়াতে কি ভয়ঙ্কর একটা গ্যাম্বল হচ্ছে চলছে গেম। আমি আসলে আমি খুবই গিলটি। আমি হচ্ছে আমি মানে আলহামদুলিল্লাহ যে হচ্ছে I turn myself back. আমি হচ্ছে বাঙালি জাতীয়তাবাদে তো বিশ্বাস করি, এই ধরনের একটা ফ্যামিলি ব্লাড লাইন থেকে বিলং করি, এইটাই হচ্ছে আমার জন্য মানে I am blessed যে আমি বুঝতে পারছি।
মাননীয় প্রধানমন্ত্রী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রাজশাহী থেকে জান্নাত ফেরদৌস প্রিয়া বলছিলাম।
উম, পাঁচই আগস্টের আগে যেভাবে আহ, ছাত- ছাত্ররা কোটা আন্দোলনকে কেন্দ্র করে আমাদের সাধারণ শিক্ষার্থীকে ম্যানিপুলেট করে, সেই ম্যানিপুলেশনে আসলে আমরা মানে ওদের এই অভিনয়গুলো বাস্তব ভেবে আহ, ওদের সাথে যোগ দিয়ে ফেলেছিলাম। এবং মানে যে মুহূর্তে ওরা মেট্রো রেলে আগুন দিল, তখন থেকে বোঝা শুরু করে ফেলেছিলাম যে এটা আসলে সাধারণ শিক্ষার্থীদের ভিতর কোনো বিষয় নাই। কিন্তু ততক্ষণ অলরেডি অনেকটা দেরি হয়ে গিয়েছিল যে ওখান থেকে আহ এক ফুট করার মতো কোনো রাস্তা ছিল না। তারপরে শুরু হয়ে গেছে এখন এক উম, ধ্বংসযজ্ঞ। বিশেষ করে মেয়েদের তো এখন কোথাও কোনো জায়গা নাই। আপনি আপনি ছিলেন আমাদের একমাত্র আস্থার জায়গা। আমরা ভুল করে ফেলেছি, আমাদেরকে মাফ করে দেন, আপনি আমাদেরকে উদ্ধার করেন। এবং এখন নতুন করে একটা কথা ছড়াচ্ছে যে আওয়ামী লীগ এখন যদি ফেরত আসে তাহলে আমরা যারা সাধারণ শিক্ষার্থীরা এই ম্যানিপুলেশনের শিকার হয়েছিলাম তাদেরকে নাকি হচ্ছে আওয়ামী লীগ ছাড়বে না কোনোভাবেই। সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সুস্থতা কামনা করি এবং আপনি আমাদের মাঝে ফেরত আসুন। আপনি ছাড়া আমাদেরকে ভালো রাখার মতো এবং আহ আমাদেরকে বুঝে ক্ষমা করে আমাদেরকে আপন করে নিন মাননীয় প্রধানমন্ত্রী।
অরিন, তোমাকে এটুকু বলবো যে দেখো, আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই, ক্ষোভও নেই, তবে কষ্ট পেয়েছি আমি, এটা ঠিক। কারণ আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে দেশটাকে গড়ে তুলেছিলাম, উন্নতি করেছিলাম। দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশের শান্তি নিরাপত্তা নিশ্চিত করেছিলাম। কিন্তু তারপর যখন আন্দোলন এবং মিথ্যা অপবাদ দেওয়া হলো, এটা সত্যি খুব কষ্টের ছিল। আমি কিন্তু কখনো মানুষ খুন করিনি বা আমি নির্দেশও দিইনি। এবং যে সকল হত্যাকাণ্ড ঘটেছে, প্রথম যখন ঘটলো, আমি সঙ্গে সঙ্গে কিন্তু জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন করে দিয়েছিলাম, কারণ আমার সন্দেহ ছিল যে এই লাশ ইচ্ছা করে ফেলা হয়েছে এবং এটাই ছিল যে লাশ ফেললে সরকার পড়বে, তা আর যেন মায়ের কোল খালি না হয়, সেই জন্য আমি সরে এসেছিলাম। কিন্তু জানতাম যে একসময় হয়তো সবাই ভুল বুঝবে। আজকে তোমরা যারা, তোমাদেরকে যে বিভ্রান্ত করা হয়েছিল, যারা ভুল করে গিয়েছিলে, আমি তাদের শাস্তি দেবো, আমি তো ওভাবে শাস্তি দেওয়ার লোক না। আমার যথেষ্ট সহনশীলতা আছে এবং আমি বুঝতে পারি। আর তোমরা তো ছোট্ট বাচ্চা, শিশু, তোমাদের অবশ্যই ভুল হওয়াটা খুব স্বাভাবিক। কাজে যারা মনে করে আর যারা এই মিথ্যা অপবাদ করে, এরাই একসময় তোমাদেরকে ভুল বুঝিয়েছিল, আবার এখন আবার ভুল বোঝাতে চেষ্টা করে। আমি কারোর প্রতি কখনো প্রতিশোধ নেইনি, নেই না, আমার প্রতিশোধ নেবার প্রবণতাও নেই। আমি সবসময় ক্ষমা সুন্দর চোখেই দেখি। তবে হ্যাঁ, তোমাদেরকে যারা প্ররোচিত প্ররোচিত করেছে, তোমাকে যারা বিভ্রান্ত করেছে, তোমাদের মতো এরকম কোমলমতি শিক্ষার্থী, অনেক কোমলমতি শিক্ষার্থীরা বুঝতে পারেনি। হ্যাঁ, এটা একটা তোমাদের বয়স, কোনো একটা এই ধরনের ঘটনা হলে সেটাকে একটু অন্যভাবে দেখবে, সেটাই ছিল। তোমাদের একটা রোমাঞ্চ এসে গিয়েছিল এটার উপরে, সেই জন্যে মানে এটাই এক ধরনের রোমাঞ্চ যে আমরা একটা কিছু করে ফেলবো। কিন্তু এটা যে একটা ভুল পথ ছিল, সেটা যে আজকে বুঝতে পেরেছো, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং আমার আমার তো মনে হয় যে মানুষ একটা ভুল করে যখন উপলব্ধি করতে পারে যে আমি ভুল করেছি, তো এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। কাজে নিশ্চয়ই আমি যারা এভাবে ভুল পথে যেয়ে আজকে উপলব্ধি করছে যে তারা বিভ্রান্ত হয়েছিল, তাদের ক্ষমা সুন্দর চোখেই আমি দেখব, কারণ তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, এটা তুমি সবাইকে বলে দিতে পারো। তবে যাদের কারণে এই দেশের সর্বনাশটা হলো, তাদের ছাড় দেওয়া এটা তোমরাই দেবে না, আমি জানি কেউই ছাড় দেবে না, যে দেশের এই ধ্বংসযজ্ঞ করা আর মিথ্যা অপবাদ দেওয়া। কত মায়ের কোল খালি হয়েছে আজকে, কত শিশু পিতৃহারা মাতৃহারা, কত মা বাবা সন্তান হারা, কত সন্তান আজকে পথে বসে আছে, সেটি সব থেকে দুঃখজনক। দেশের মান সম্মানটা আজকে কোথায় চলে গেছে। আমার বিরুদ্ধে তো আমার আমি আমাদের আমার ছোটো বোন, পাঁচটা ছেলে মেয়ে মিথ্যা মামলা টামলা দিয়ে টাকা পয়সা খরচ করে বিভ্রান্ত করে এআই দিয়ে আমাদের বক্তব্য দিয়ে নানাভাবে হয়রানি করার চেষ্টা করছে।
কিন্তু আমি জানি সত্যের জয় হবেই, আমাদের জন্য আমরা কোনো অন্যায় করিনি। কিন্তু যারা এই দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল তাদের ক্ষমা করো না তোমরা, আমি এটুকুই বলবো। কিন্তু তোমাদেরকে বলে দিও যে তোমরা যারা আজকে উপলব্ধি করেছো, নিশ্চয়ই তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই।
জি মাননীয় প্রধানমন্ত্রী।
তোমরা, তোমাদের জন্য দোয়া করি যে এই উপলব্ধি থেকে তোমরা দেশকে ভালোবাসতে শিখো আর সঠিক পথে দেশকে পরিচালিত করবে ভবিষ্যতে, সেটা আমি চাই।
জি মাননীয় প্রধানমন্ত্রী।
তা আমার দোয়া নিও।